দুনিয়ার মধ্যে ইয়া মুহাম্মদ ইয়া আহমদ বলে ডাক দেন নাই, আখিরাতের মধ্যে ডাক দিবেন। সুবহানাল্লাহ। আখিরাতের মধ্যে ডাক দিবেন। কখন ডাক দিবেন? বুখারীর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কিয়ামত দিবসে মানুষেরা পাগলের মতো ছুটাছুটি করবে, এইদিকে আযাব ওইদিকে আযাব। পুলিশ যেরকম এক ঘরের মধ্যে লোকদেরকে ধরতে আসলে পাশের বাড়িতে যদি আসামি থাকে, পাশের বাড়ির আসামিও পেরেশানিতে পড়ে যায়, না জানি আমার ঘরের মধ্যে হামলা করে নাকি। ঠিক তদ্রূপ কাল কিয়ামত দিবসে উম্মতেরা দলে দলে যাকে যাকে যখন মাওলায়ে কারিমের দরবারে উঠতে থাকবে, ওই মুহূর্তে ফেরেশতারা কিছু সংখ্যক উম্মতদেরকে তাড়াইবে, দৌড়াইবে, এই দিকে থেকে ওই দিকে দৌড়াইবে। হাদিস শরীফের মধ্যে আসছে, যখন দৌড়ানো শুরু করবে উম্মতেরা পেরেশানিতে পড়ে যাবে। এইদিকে ফেরেশতা দৌড়াচ্ছে, ওইদিকে আমার আল্লাহর ভয়ঙ্কর ডাক, লিমানিল মুলকুল ইয়াউম, বড় ভয়ঙ্কর ডাক, বড় ভয়ঙ্কর ডাক, বড় পেরেশানিতে পড়ে যাবে। আমার নবী চারদিকে তাকাবেন, তাকায়া দেখবেন মানুষগুলো পাগলের মতো দৌড়াচ্ছে। আল্লাহর নবী চিন্তা করবেন, এদের পেরেশানি আমি কিভাবে কমাবো, পেরেশানি কিভাবে দূর করব। হঠাৎ করে আল্লাহর নবীর মাথার মধ্যে একটা বুদ্ধি ঢুকে যাবে, আমি জানি আমার মাওলায়ে কারিমকে যদি সেজদা করা যায়, মাওলায়ে কারিমের রহমত উতল পাতল শুরু করে দিবে। এই জন্য আমার নবী দৌড়ায়া আরশে আজিমের কাছে যাবে, সরাসরি কুরসির কাছে যায়া আমার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি পায়ের মধ্যে সেজদায় লুটিয়ে পড়ে যাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন রহমত খেলে যাবে, আল্লাহ রব্বুল আলামিন দয়া জেগে যাবে। ওই মুহূর্তে আল্লাহর নবী যখন ফেরেশতার মধ্যে সেজদার মধ্যে বারবার কাঁদবে, ইয়া উম্মতি ইয়া উম্মতি রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। বারবার এই কথাগুলো বলতে থাকবেন। আল্লাহ রব্বুল আলামিন তখন সিদ্ধান্ত নিবেন, আমার নবীকে এই মুহূর্তে সেজদা থেকে উঠাতে হলে মহব্বতের ডাক দিয়ে তুলতে হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কুরসির মধ্যে বসা অবস্থায় কুদরতি হাত, ও ভাই আমার হাতের মতো হাত নয়, কুদরতি হাত আল্লাহ রাব্বুল আলামিন নবীর মাথার উপর দিবেন আর ডাক দিবেন, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক, ইয়া মুহাম্মদ ইরফা রাসাক। ও মুহাম্মদ, দুনিয়াতে জিন্দেগি ভর কেঁদেছেন, উম্মতি উম্মতি বলে পাগল পারা ছিলেন, আজকে এখানে আইসা এইভাবে কাঁদবেন, আমার সহ্য হয় না। ও মুহাম্মদ, মাথা উঠাও, যা কিছু চাইবা, যা কিছু বলবা, যা কিছু আবেদন করবা, আমি আল্লাহ সবগুলো আবেদন কবুল করে নেব। ওই মুহূর্তে ইয়া মুহাম্মদ বলবেন। দুনিয়া ইয়া মুহাম্মদ বলেন নাই, কিন্তু আখিরাতে ইয়া মুহাম্মদ বলবেন। এখন প্রশ্ন হলো, দুনিয়াতে বলেন নাই, আখিরাতে কেন বলেন? দেখবেন স্বাভাবিকভাবে সন্তান যদি একটু বড় হয়, সন্তান যদি একটু বড় হয়, অন্যায় করেছে, সব সময় ছেলেরে তুমি তুমি বলেছে, বাবা বলে ডেকেছে। এইবার সন্তান অন্যায় করে ফেলেছে, সন্তান বাবার পায়ে গিয়া ধরছে, আব্বু আমারে মাফ কইরা দাও। বাবা আবেগ নিয়া মাথায় হাত বুলায় বলে, আরে বাবা, তোরে তো আমি কত আগ থেকে মাফ করে দিছি। সুবহানাল্লাহ। আরে বাবা, তোরে তো আমি কত আগ থেকে মাফ করে দিয়েছি। এই যে আরে বাবা তুই শব্দ ব্যবহার করেছেন, জিন্দেগিতে কোনোদিন বাবা এই সন্তানের জন্য তুই শব্দ ব্যবহার করেন নাই, তুমি বলেছেন। এখন এই মুহূর্তে তুই বলার অর্থ হলো মহব্বতের নাকি রাগের? জোরে বলেন, মহব্বতের না রাগের? ঠিক তদ্রূপ আমার আল্লাহ দুনিয়ার মধ্যে আমার নবীকে ভালোবেসেছেন, একদিনও এক মুহূর্তে এক সময়ের জন্য আমার নবীকে ইয়া মুহাম্মদ বলে ডাকেন নাই। কিয়ামত দিবসে যখন সেজদা করবেন, আমার আল্লাহ আমার নবীর প্রতি মহব্বত বেশি হওয়ার কারণে ইয়া মুহাম্মদ বলে ডাক দিবে। ও ভাই, এটা হলো ইয়া মুহাম্মদ মহব্বতের, এটা কিসের? এই জন্য বলি, জিন্দিগি ভর আমার নবীকে আমার আল্লাহ রব্বুল আলামিন বড় সম্মান দান করেছেন, অনেক সম্মান দান করেছেন। ওই নবীজি হযরতে আমেনার ঘরে লালন পালন হচ্ছেন। 4.5 বছর অথবা 5 বছর পর্যন্ত আমেনা লালন পালন করেছেন। গত সপ্তাহে বলেছিলাম আমেনা ইন্তেকাল করেছেন। এবার আব্দুল মুত্তালিব আমার নবীর জিম্মাদারি নিয়েছে। দেখেন সিস্টেমটা দেখেন, আল্লাহর নবীর মাও নাই, আল্লাহর নবীর বাবাও নাই, আল্লাহর নবীর বাবাও নাই, আল্লাহর নবীর মাও নাই, ছন্ন ছাড়া। কিন্তু যেই ব্যক্তি দুনিয়ার মধ্যে যার কারো নাই, তার কে আছে? জোরে বলেন কে? আল্লাহ আছে। আমার নবীরও আল্লাহ আছেন। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর নবীর দায়িত্বটা আব্দুল মুত্তালিবের কাছে সমর্পণ করলেন। আব্দুল মুত্তালিব পাগল হয়ে গেছে, ছেলেটা মারা গেছে, বৌমাও মারা গেছে, ওর তো কেউ নাই, 5 বছরের সন্তান, ওকে আমি কিভাবে লালন পালন করব? সব সময় টেনশন করত, মনে হয় যেন তার ছেলেই নাই। আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি আল বিদায়া ওয়ান নিহায়া নামক কিতাবের 2 নম্বর খণ্ডের 485 নং পৃষ্ঠা থেকে লিখেছেন, আব্দুল মুত্তালিব যদি টয়লেটেও যাইতো তাহলে এই মোহাম্মদকে সাথে করে নিয়ে যাইতো, কে জানি আবার কেউ আমার এই নাতিটাকে কেউ জুলুম নির্যাতন করে নাকি। এমনকি ঘর থেকে একটু বের হয়ে গোসল করতে যাইতো। এখন তো আমরা গোসল করি হাউজের মধ্যে অথবা ঘরের ভিতরে গোসলখানা আছে, কিন্তু তখনকার সিস্টেম এমন ছিল না, ঘর থেকে অনেক দূরে যেতে হতো। গোসল করতে গেলেও আল্লাহর নবীকে সঙ্গে নিয়ে যেত।
কখনো যদি খানা খাইতে বসতেন, একাকী খানা খাইতে বসতেন না। আমার নাতি কোথায়? আমার নাতি আমার সাথে খানা খাবে, তারপরেই আমি খানা খাবো, এইরকম
পদ্ধতি ছিল। কিছুদিন পর আব্দুল মুত্তালিবের ইন্তেকালের সময় হয়ে গেছে। আব্দুল মুত্তালিব
এন্তেকালের সময় হওয়ার পর চিন্তা করলো, আমার এই নাতিটাকে কার কাছে দেওয়া যায়? অনেক ভাবলেন কার কাছে জিম্মাদারি দেওয়া যায়। অনেক টেনশন করার পরে ভাবলেন আবু তালিব যোগ্য সন্তান, হজরতে আলীর বাবা। হজরতে আলীর বাবা হলেন আবু তালিব। আবু তালিবকে ডাক দিলেন, বাপ এদিক কথা, এই বাপ এইদিকে কথা শুনে যা। কাছে গেলেন, বাবা কি বলবেন? আমি তোকে একটা ওসিয়ত করতে যাই, ওসিয়তটা মানবি নাকি? কয় আব্বা বলেন, যা বলবেন তাই শুনবো। আল্লাহর হাবিবকে এইভাবে হাতটা ধরে আব্দুল মুত্তালিবের মধ্যে দিয়া দিলেন। কয় তোকে আমি দিয়া দিছি, ওর মাও নাই ওর বাবাও নাই, আমিও চলে যাচ্ছি, সম্ভবত আমিও বেশি দিন থাকবো না, ওকে কিন্তু দেখে শুনে রাখিস। আবু তালিব আব্দুল মুত্তালিবের কথাটা এমন ভাবে মাথায় গেঁথে নিয়েছেন। হযরতে আলী ছিল আবু তালিবের সন্তান, আলীকেও এত ভালোবাসতেন না, নিজের সন্তানগুলোকে এত ভালোবাসতেন না। প্রত্যেকটা মুহূর্তে আল্লাহর নবী ছাড়া কোথাও তিনি বের হতেন না। আল্লামা ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, হযরত রাসূল তখন বয়স হলো 8 বছর, খানা খাইতে যাইতেন আর বলে দিতেন, আমার ভাতিজা কোথায়? আমার ভাতিজা ছাড়া আমি খানা খাবো না, ওকে নিয়ে আসো। আল্লাহর নবীকে আনা হতো, তারপরে তিনি খানা খেতে বসতেন। আবার কিছু কিছু বর্ণনা আছে, আল্লাহর নবী যতক্ষণ পর্যন্ত আসতেন না ঘরের কাউকে খানা দিত না। সুবহানাল্লাহ। ওই যে বলেছিলাম, ছন্ন ছাড়া মাও নাই বাবাও নাই, কিন্তু যার কেউ নাই তার আছেন আল্লাহ। আমার নবীর মাও নাই বাবাও নাই, কিন্তু আমার আল্লাহ নবীর দায়িত্বটা নিজ হাতে গ্রহণ করে নিয়েছেন। এটা হলো বড় অদ্ভুত খেলা রে ভাই, বড় অদ্ভুত খেলা, অলৌকিক খেলা।
প্রত্যেকটা কাজে আবু তালিব আল্লাহর হাবিবকে ছাড়া এক মুহূর্ত যাইতেন না, ঘুমাইতে যাইতেন, স্ত্রীর কাছে ঘুমাইতেন না, ভাতিজাকে নিয়ে ঘুমাইতেন। স্ত্রীর সাথে সহবাসের যদি কোনো কাজ থাকতো তাহলে অন্য টাইমে তিনি সেটা করে নিতেন, কিন্তু ভাতিজাকে এক মুহূর্তেও ছাড়তেন না। এত মহব্বত কেন করেন? এত মহব্বত কেন করেন? এটার দৃষ্টান্ত ইবনু কাসির রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। আল্লাহর নবীকে এত বেশি মহব্বত করতেন, একদিন অন্যান্য লোকেরা বলতো, ও আবু তালিব, তুমি মুহাম্মদকে এত ভালোবাসো কেন, অথচ তোমার সন্তানগুলোকে তুমি ভালোবাসো না, কারণ কি? তখন আবু তালিব বড় চমৎকার করে বললেন, আমার ভাতিজা হলো বরকতি একটা সন্তান। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাতিজা হলো বরকতি সন্তান। কয় কেমন বরকত? কয় যখন সময় হবে তখন আমি দেখাবো। ঠিকই একদিন সময় হয়ে গেছে। কিভাবে সময় হইল? আর রাহিকুল মাখতুম নামক একটা কিতাব আছে, সিরাতের কিতাব। আল্লামা মুবারকপুরী রহমতুল্লাহ আলাইহি তিনি সেখানে মধ্যে উল্লেখ করেছেন, সারা মক্কার মধ্যে শুধু খরা আর খরা, রোদ, রোদের তাপের কারণে বালিগুলো অত্যন্ত গরম হয়ে যেত, মনে হয় যেন আগুন। পুরা মক্কা নগরীতে একেবারে পানি বলতে একেবারে সব শুকিয়ে গেছে, পানি নাই, কূপের পানিগুলো পর্যন্ত শুকিয়ে গেছে। এবার আবু তালিব ভাবতেছে তাহলে বরকত দেখানোর সময় হয়ে গেছে। আল্লাহর নবীর বয়স তখন 8.5 বছর। এইবার আবু তালিব সমস্ত মক্কা নগরীর লোকদেরকে বলল, আমার ভাতিজার বরকত দেখার জন্য তোমরা সবাই বাইতুল্লাহর কাছে চলে আসো। সমস্ত মানুষেরা বাইতুল্লাহর কাছে এসেছে। আল্লাহর নবী এবং আবু তালিব এখনো পর্যন্ত আসে না। সব মানুষ বাইতুল্লাহর কাছে এসে ভিড় জমাইছে। দেখি আজকে আবু তালিবের ভাতিজা মুহাম্মদের বরকতটা দেখব।
একজন বর্ণনা করতেছেন, আবু তালিব সমস্ত মানুষ যখন ভিড় জমাচ্ছে, কঠোর গরম, মারাত্মক গরম, রোদ একেবারেই খড়খড় করতেছে, আবু তালিব ঘর থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইভাবে ধরেছেন, আঙ্গুলগুলো আল্লাহর নবীর বাম হাতের আঙ্গুলগুলো এইভাবে ধরেছেন ডান হাত দ্বারা। এই কথাটা পর্যন্ত সিরাতের কিতাবের মধ্যে এসেছে। আল্লাহর নবীর বাম হাতের আঙ্গুলগুলোকে আবু তালিব ডান হাতে এইভাবে ধরে ধরে যাচ্ছে। আবু তালিব বড় মানুষ, উঁচা লম্বা। আল্লাহর নবীর বয়স হলো 8 বছর 6 মাস অথবা কিছু অল্প কম। আল্লাহর নবী যাচ্ছেন, আল্লামা ইবনু কাসির বলতেছেন, সারা আসমানের মধ্যে যদি কালো অন্ধকার থাকে, হঠাৎ করে পূর্ণিমার চাঁদ দেখা দিলে যেই রকম সুন্দর প্রকাশ পায়, আল্লাহর নবী আবু তালিবের ঘর থেকে বের হওয়ার পরে মনে হয় যেন মক্কা নগরীতে একটা চাঁদ আবির্ভাব হয়েছে। এইবার আল্লাহর নবীকে হাতে ধরে সামনে নিয়ে যাচ্ছে। আস্তে আস্তে বাইতুল্লাহর সামনে গেলেন। আবু তালিব এইবার আসমানের দিকে তাকাইলেন। উনি তখনও পর্যন্ত ইসলাম আসে নাই। আল্লাহর নবীর বয়স 8.5 বছর। উনি আকাশের দিকে তাকায় বলতেছেন, ও বাইতুল্লাহর মালিক, আমি জানি এই এলাকার সমস্ত মানুষগুলো গুনাহ করেছে, তোমার সাথে অন্যায় করেছে, এই জন্য তুমি রোদ দিয়ে রেখেছ, খরা দিয়ে দিয়েছ, পানির অভাব করে দিয়েছ, পানি নাই, জমিনগুলো ফেটে গেছে, এটা আমি ভালো করে জানি। তবে আমার হাতের মধ্যে যে সন্তানটা আছে, আমার বিশ্বাস সবাই গুনাহগার হলেও আমার ভাতিজার কিন্তু কোনো দোষ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। সবার যদি গুনাহ থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আমার ভাতিজার কিন্তু একটু গুনাহ নাই। এই গুনাহগারদেরকে তুমি আজকে পানি দ্বারা ভরপুর করে দাও এই ছোট্ট শিশু সন্তানের মাধ্যমে।
আল্লামা ইবনু কাসির লিখেছেন, আবু তালিব কথাটা বলেছেন সর্বোচ্চ 1 মিনিট অথবা 2 মিনিট, সেখানের মধ্যে লমহা চোখের পলক শব্দটি উল্লেখ করেছেন। চোখের পলক একটা ফেলতে সর্বোচ্চ 1 সেকেন্ড লাগে। কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে সর্বোচ্চ এক লমহা, অর্থাৎ 1 সেকেন্ড। আমরা ধরে নেই 2 মিনিট। 1-2 মিনিটের মধ্যেই হঠাৎ করে খালি আসমানের মধ্যে রোদ নাই, পুরা অন্ধকার হয়ে গেল। আবু তালিব ঘোষণা দেওয়া শুরু করলো, কেউ থাইকো না, কেউ থাইকো না, সবাই ঘরে চলে যাও, আমার বাতিজার বরকত শুরু হয়েছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমার বাতিজার বরকতে পুরা মক্কা নগরী মেঘমালার মাধ্যমে আমার আল্লাহ উর্বর করে দিবেন। দেরি হয় নাই, ঘরে যাওয়ার আগেই বৃষ্টিপাত শুরু হয়েছে। ঘরে যাওয়ার আগেই বৃষ্টিপাত শুরু হয়েছে, সারাদিন বৃষ্টি হয়েছে। আল্লামা ইবনু কাসির লিখেছেন, ওই বৃষ্টির কারণে অন্যান্য বছরের তুলনায় ওই বছর মক্কা নগরীতে বেশি ফল ফলাদি হয়েছে। ও ভাই, এখান থেকে একটা জিনিস বুঝার, সেটা হলো আমার নবী বড় বরকতময়। তিনি যদিও ইয়েতিম, বাবাও নাই মাও নাই, কিন্তু তার জন্য রয়েছেন কে? আমি আর আপনি যদি অত্যাচারিত হই, মাজলুম হই, আমাদের দুনিয়ায় কেউ যদি সহযোগিতা করবার মতো কেউ না থাকে, তাহলে আমাদের রয়েছেন কে? দুনিয়ার সমস্ত কাফের বেঈমান মুশরিকরা যদি এক হয়ে যায়, আমাদের পক্ষে কেউ থাকলো না, কিন্তু আমাদের পক্ষে থাকবেন কে? এই ইমানটা ভিতরে রাখতে হবে। এক নাম্বার। দুই নম্বর হলো আল্লাহর নবী উনি ইয়েতিম ছিলেন, ছন্ন ছাড়া ছিলেন। যেহেতু ছন্ন ছাড়াকে দাদা নিজে ছায়া দিয়েছেন, সর্বশেষ চাচা ছায়া দিয়েছেন। আমাদের ঘরের ভিতরে যদি আমার ভাইয়ের ছেলে, আমার ভাই যদি মারা যায়, ভাইয়ের ছেলেরা যদি এতিম থাকে, অথবা আমার নাতিপুতি যদি এতিম থাকে, তাহলে তাদের প্রতি আমার দয়া দেখানো দায়িত্ব আছে কি নাই? জোরে বলেন, আছে কি নাই? ইনশাআল্লাহ আজ থেকে ইয়েতিমের উপর জুলুম করব না। রাজি আছেন তো ইনশাআল্লাহ?